Delhi বিস্ফোরণ কাণ্ডে নাম জড়ানো চার চিকিৎসকের লাইসেন্স বাতিল করে দিল জাতীয় মেডিকেল কমিশন। লাইসেন্স বাতিল করে দেওয়া হল আদিল আহমেদ রাথোর, মুজাফফর আহমেদ, মুজাম্মিল শাকিল এবং শাহিন সঈদের। ফলে এখন থেকে দেশের আর কোথাও প্র্যাকটিস করতে পারবেন না তারা। জানা যাচ্ছে, মেডিকেল রেজিস্টার অর্থাৎ আইএমআর এবং জাতীয় মেডিকেল রেজিস্টারও বাতিল করা হয়েছে বিস্ফোরণের নাম জড়ানো চার চিকিৎসকের। ইতিমধ্যে জাতীয় মেডিকেল কমিশনের তরফে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ্য, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে একাধিক তথ্য প্রমাণ উঠে এসেছে। সেই সমস্ত তথ্য এবং প্রমাণ খতিয়ে দেখেই আদিল আহমেদ রাথোর, মুজাফফর আহমেদ, মুজাম্মিল শাকিল এবং শাহিন সঈদের বিরুদ্ধে ব্যবস্থা। শুধু তাই নয়, Uttar Pradesh medical councillor, Jammu Kashmir police, Kashmir medical কাউন্সিলের কাছ থেকেও কমিশন তথ্য পেয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ। তবে আগে জম্মু ও কাশ্মীরের মেডিকেল কাউন্সিল মুজাফফর, আদিল এবং মুজাম্মিলের লাইসেন্স বাতিল করে। এমনকি উত্তরপ্রদেশ মেডিকেল কাউন্সিলও শাহিনের রেজিস্ট্রেশন বাতিল করেছে। এরপর জাতীয় মেডিকেল কমিশন দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নাম জড়ানো চারজনের চিকিৎসকের লাইসেন্স বাতিল করল। গত কয়েকদিন আগেই ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে দিল্লির লালকেল্লা চত্বর। ঘটনায় ১৩ জনের মৃত্যু হয়েছে। ঘটনার পরেই দেশজুড়ে একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। শুরু হয়েছে ধরপাকড়। তদন্তে নেমে শ্রীনগর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। তদন্তকারীদের স্ক্যানারে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়। তদন্তে নেমে শুক্রবার বাংলা থেকে এক সন্দেহভাজনকে গ্রেফতার করেছে এনআইএ। জানা যায়, উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে ওই ব্যক্তিকে পাকড়াও করা হয়। মা ও বোনকে নিয়ে পৈতৃক বাড়িতে বিয়ে বাড়িতে এসেছিল। সেখান থেকে ফেরার পথে মোবাইল টাওয়ার লোকেশনের সূত্র ধরে ওই ব্যক্তিকে পাকড়াও করেন তদন্তকারীরা। আপাতত শিলিগুড়ি নিয়ে যাওয়া হয়েছে ওই ধৃতকে। High news network.